Happy new year guys, নতুন বছরে সবাইকে শুভেচ্ছা। নতুন বছর সবারই ভালোভাবে কাটুক এবং আনন্দে কাটুক। আমাদের অবশ্য এটা না, আমাদের বাঙালিদের পয়লা বৈশাখী হচ্ছে নতুন বছর মানি, কিন্তু এটাও তো মানতে হয় না, তাই আমরা দুটোই মানি। তো ঘুম থেকে উঠে আমি বাড়ির চারিদিকটা ঘুরে বেড়াচ্ছিলাম, কী করবো বসে বসে বোর হয়ে যাচ্ছিলাম বলে। আর সকালবেলা বাইরের পরিবেশটা খুবই ভালো লাগে। তারপরে বোন বানিয়েছিল পাস্তা, সেটাই এখন বসে বসে খাচ্ছি। আর পাস্তা খেতে না আমার বরাবরই খুবই ভালো লাগে। পাস্তা আমার মানে মোস্ট একটা ফেভারিট বলতে পারো। তারপর বসে থেকে দেখে দেখি নখে নেল পলিশ পরা হয়নি অনেক দিন থেকে, তাই বাড়িতে বসে রয়েছি, তাই ভাবলাম একটু নেল পলিশ পরে নিই। আমার না নেল পলিশ পরতে একদমই ভালো লাগে না, মানে পরতে ভালো লাগে, মানে নিজে নিজে পরতে ভালো লাগে না, কেউ একজন পরিয়ে দিলে খুব ভালো লাগে। তো আমার এখন নেল পলিশ পরা হয়ে গেছে। তো ওই করতে করতে দুপুর হয়ে এসছে, তাই আমি স্নান সেরে এখানে ক্রিম লাগিয়ে নিচ্ছি। আর ঠান্ডার দিনে ক্রিম না লাগালে সবাই জানোই তো বিচ্ছিরি হয়ে যায় স্কিনগুলো, তাই জন্য ক্রিম লোশন এই জন্যই আমার ঠান্ডার দিনগুলো একদমই ভালো লাগে না। আর ঠান্ডার মধ্যে সোয়েটার পরে থাকো সবসময়। তারপরে এখানে আমি চিরুনি করে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর চিরুনি খিদে পেয়েছিলো মানে প্রচণ্ড পরিমাণে, দুপুর হয়ে গিয়েছিলো বলে। তো এখন আমি একটু সিঁদুরটা পরে নেবো, সিঁদুরটা পরে খেতে যাব। আর আজকে তো সব আমার ফেভারিট চিকেন হয়েছিল। আর চিকেন খেতে আমি ভালোবাসি, অতটাও না, মানে মোটামুটি ভালোই বাসি। তারপরে এখানে দেখতে পাচ্ছি ভাত হয়েছে, আর আমাদের আলু ফুলকপি দিয়ে একটা ভাজা হয়েছিল এবং চিকেন হয়েছিল। আর চিকেনটা আজকে দিদি করেছিল, খুবই টেস্টি হয়েছিল চিকেনটা। তো খাওয়া দাওয়া সেরে আমি এখানে বসে রয়েছি, জানলার দিকে তাকিয়ে বাইরের পরিবেশটা দেখছিলাম। তো তখন বসে রয়েছি, দিদি আমাকে বলছে তখন তুই এখানে বসে আছিস, চল তাহলে রাস্তায় একটু ঘুরেই আসি রাস্তা থেকে। তো আমরা এখন রাস্তায় চলে এসেছি। এখানে বড় বোনকে বললাম আমি একটু হাই করে দে, ও হাই করে দিল। তো এখন এখান দিয়ে ঘুরে বেড়াই, কী করবো ঠান্ডার মধ্যে আমি টুপি সোয়েটার সব পরে নিয়েছি। এত ঠান্ডা তো বাইরে, ঘরেও ঠান্ডা লাগে কিন্তু বাইরে বেশি ঠান্ডা লাগছে, হাওয়া হচ্ছিলো মেন ঠান্ডার থেকে বেশি, ওই জন্যই ঠান্ডা হচ্ছিলো। তো বাইরে দেখছো রাস্তা পুরো ফাঁকা, লোকজন নেই একদমই, কয়েকজন মানুষ। তো এখন আমরা একটু এখান দিয়ে একটু ঘোরাঘুরি করবো, একটু সেলফি তুলে নিলাম। আর ফার্স্ট জানুয়ারি বলে কথা, ফটো না তুললে হয় বলো, তাই আমরা এখানে ফটো তুলে নিয়েছিলাম। আর ছোটো বোনও আমাদের সঙ্গে আসেনি রাস্তায়, কারণ ও বই পড়ছিল বলে। তো আমরা এখানে নাচানাচি করছিলাম, একটু রিলসও শ্যুট করলাম আমি। আর রাস্তায় আমাদের বাড়ির পাশে রাস্তা, কিন্তু সেরমভাবে আসা হয় না। তো আমার ফার্স্ট জানুয়ারি এভাবেই কাটলো, তোমাদের কার কীরকমভাবে কাটলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে like, comment, share, subscribe. Bye bye, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।